তোর গরু ওইখানে কিনিছে, আসলে কিনিছে কিনিছে সাতনি গ্রামের মানুষের। সাতনি গ্রাম কি ইউনিয়ন না? সাতিন গাঁও, ওই ইউনিয়নের মেম্বার রসিদ লেখা দিয়েছে, ওই কথা আমি ছাপাবো না, আমার ওই রসিদটা দাও। ওই রসিদ লিখে লিয়ে গরু নিয়ে চলে এসছে এই দিক। এখন সে কার ধরে করছে, ভাই গরু কেনা না ফেরত? করছে ফেরত। তাহলে রসিদ দেখি, রসিদ যখন বার করে দিয়েছে, রসিদ লেখা আছে সাতিন গাঁও। তোর ক্ষেত্রে ভাই তুই তুই কিন ফেরততে তোর বাড়ি এই দিক করছু আর রসিদ যে সাতনি গাঁয়ে, তখন কি ধরা পড়ে গেল নয়? তখন দুই থাপ্পড় দিয়ে চৌখুন্ডি দিয়ে দা, বাইশটা কিল দিয়ে দশটা ঘুষি দিয়ে লাখ গলে ফেলে দিবি, চার গরুর সাপ জরিমানা দেওয়া লাগবি। কথা কর, ওটাতে বার ছাবা। দুনিয়াতে আল্লাহ রসুলের দল না করে যদি অন্য দল করে ওই ওই কব্বরের মধ্যে রবির দলের নামে ঢুকায়, এগুলো বার সাবা ঢুকলো। কি সাবা? বার সাবা মানে কাজের সাথে দোয়ার মিল থাকা লাগবে। এগুলা এগুলা আমাদের দিয়ে আইটে নিয়ে যদি কেউ বগুড়া ওই ফত্তালি বাজারে ইলশা কিনবে যায়, আইটে এক বস্তা আইটে নিয়ে ওই আইটের চাকে তোর মাথা ফাটাবি, তোর মাথা ঠিক আছে, আইটে দিয়ে তুই ইলশা কিনবে যাচ্ছু, ওই দুই টাকার ফেতরা, এটা সরকার আদায় করতে হবে, কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে গরিব সবচেয়ে পুনর্বাসিত হবে গরুর চামড়ার টাকা দিয়ে। লক্ষ কোটি কোটি পশু জব হয়, জানাজা বন্ধ, একটা মানুষ হাফেজে মাদ্রাসার বেতন দেবে না, দুনিয়া ভিক্ষে করে মাদ্রাসা চালাচ্ছে আর করছে হুজুর আমার আব্বা মরছে, এনা দশ বারো জন ছাত্র লিয়ে দা কোরআন শরীফ পড়েন, ওই হুজুর লিয়ে দা এই দশ বারো জন ইতিমুখ লিয়ে দা কোরআন শরীফ পড়ছে, ইয়াসিন ইয়াসিন ইয়াসিন। উই এমপি খিলেছে ওই কমলা আপেল আঙ্গুর, আর এই মাদ্রাসার ছাত্র খিলেছে সিলভারের ঘাটি। এগুলা দিয়ে জান্নাত বাটাম ফাটাবি মরে দেখ তোর কি হয়। একটা রেল স্টেশন নাই। আচ্ছা, যে গাড়ি বোনার পাড়া যাবি, এই বোনার পাড়ার সত্তরটা বগি, কিন্তু ওই বগির সামনে নিয়ে যা পার্বতীপুরের ইঞ্জিন লাগে থসে। প্যাসেঞ্জার কোনো বোনার পাড়া যাওয়ার জন্য উঠছে, কিন্তু ইঞ্জিন লাগাচ্ছে কোনটি গাড়? পার্বতীপুরের। হুইসেল মারছে স্টেশন মাস্টার, গাড়ি পার্বতীপুর দিক চলে যাচ্ছে, সে প্যাসেঞ্জার উঠছিল বোনার পাড়ার, এই কোনটি যাবে? কোনটি যাচ্ছে? সব পার্বতীপুর। তা আমাদের দেশের অবস্থা হয়ে গেছে, তাই অবস্থা হয়ে গেছে। তাই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি যারা কর্তৃপক্ষ আছে, এরা সব পার্বতীপুরের ইঞ্জিন, আর প্যাসেঞ্জার চড়ছে মোর জান্নাতের, স্টার্ট করেছে মোর চলে যাচ্ছে হর হর করে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, হাত দেয়া মানুষকে ভালোর দিকে ডাকবে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, ন্যায়ের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বারণ করবে। এই কাজগুলি যারা করবে আমার আল্লাহ ওয়ারেন্টি দিয়েছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই লোকেরাই সফল কাম। আপনি আমি যদি সফল কাম হতে চাই, আল্লাহর দলের বিকল্প রাস্তা নাই, আল্লাহর দল করতে হবে। এই দিন আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কোরআন কার কিতাব? এই কথাগুলো কার? এই কোরআনে কয়টা দল আছে? কি দেখেন তাই জানে না। কোরআনে কয় দল? হ্যাঁ হুজুর কয় দল? মরে গেল রে আল্লাহ। এই কোরআনে আছে দুই দল, মানে জুম্মা দিগুলো কথা ইমামরা করছে না তো। এই কোরআনে আছে দুই দল, একটা হিজবুল্লাহ আর হিজবুর শয়তান। দল করলে বোঝে না, হিজবুল্লাহ করলে বোঝে। কি কি জ্ঞানী লোক আমরা। সিয়ার করলে বোঝে, কিন্তু কেদারা করলে কেদারা করলে ওই একটা বাসকল নিয়ে চলে যাবি, কথা বলে না। কিন্তু সিয়ারের ইংরেজি, কেদারার কেদার হচ্ছে আপনার বাংলা, আর সিয়ার হলো ইংরেজি। ওই ঠিকই সিয়ার করলে এক ডজন নিয়ে যাচ্ছে, কথা কন না। তাহলে এই কোরআন হচ্ছে আল্লাহর দল দুটা, আল্লাহর দল একটা হিজবুল্লাহ, শয়তানের দল একটা হিজবুল শয়তান। তাহলে এই দল আছে কোরআনের দুটা। তাহলে এই কোরআনের কথাগুলো সব কার? তাহলে এই কোরআন বরঞ্চ আল্লাহর দলের কিতাব, কোরআন হলো দলীয় কিতাব। ওই জন্যই কোরআনের কথা বললে যারা কোরআন সহ্য করে না, ইসলাম সহ্য করে না, তারা খালি কয় হ্যাঁ খালি কোরআন কলি হবি, কোরআনত রাজনীতি আছে, তুমি একা বের পারবে কি? আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন চারটি কাজ সরকার করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমার আল্লাহ কোরআনে বলছেন চারটি বিধান সরকার চালু করবে, নামাজ কায়েম করবে। আজকে বক্তৃতা দেওয়ার কারণে সমাজে নামাজ কায়েম হয় না, সরকার নামাজ কায়েম করতে হবে। যদি বলুন ঠিক কিনা? এইবার একশো দশ টাকা করে ফেতরা আমাদের নন্দীগ্রাম থানায় দিয়েছি, একশো দশ টাকা ফেতরা। কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে জরিমানা দিতে হবে তাকে একশো দশ টাকা। যদি বলুন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত যদি কাজা করে পাঁচশো আর বেতের একশো, ছয়শো, আর ছয় দশে ষাট, ছয়শো ষাট টাকা ডেলি জরিমানা দিতে হবে এই বেনামাজিকে। আর সরকার আইন করবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ জরিমানা ছয় ওয়াক্তের দিতে হবে, আর এক ওয়াক্তের জন্যে আড়াই ঘন্টা হাজত খাটতে হবে। তাহলে আড়াই ঘন্টা হাজত মানে ছয় ওয়াক্তে পনেরো ঘন্টা আর ছয়শো ষাট। এই জরিমানা আর হাজত খাটা যদি তুমি পারতে করতে পারো, তুমি নামাজ ছেড়ে দাও। বলুন তো, এ আইন কায়েম করে সরকার ইমাম মুয়াজ্জিনকে যদি দায়িত্ব দেয়, ইমাম মুয়াজ্জিন আগামীকাল আটটার মধ্যে দেখবে তারা বেনামাজি আছে, তালিকাটা তাড়াতাড়ি করে আদমদিঘি ওসির কাছে তোমরা পৌঁছে দাও। ইমাম মুয়াজ্জিন হোক দায়িত্ব দিলে দেখা যাবে সকালবেলা আজান লাগবে না, সাড়ে তিনটার সময় বেনামাজির স্ত্রী, বেনামাজির বাবা মা ওই সন্তানগুলিকে, স্বামীগুলিকে ডেকে বলবে, তোমার কি জরিমানা দেওয়ার ইচ্ছা আছে, তোমার কি হাজুত খাটার ইচ্ছা আছে? যদি থাকে তাহলে শুয়ে থাকো, আর যদি না থাকো, ওই ইচ্ছা যদি না থাকে তুমি অজু করে মুয়াজ্জিনক গেলে মসজিদে যাও। মেলা অন্য দলের লোক এই ষোলো বছর আওয়ামী লীগের সাথে ঘুরিছে, কে তো ঘুরছে, ওর সাথে ঘুরলে আমার নামে মামলা হবে না। কতক্ষণ রে, কত বোঝে না। মেলা লোক ওর সাথে ঘুরিছে, কিছু খালি মামলার ভয়ে, মামলার ভয়ে। তে আল্লাহ ওটা বুঝে দিচ্ছে, ময়না ইমামক দেওয়া লাগবে দায়িত্ব, যদি চেয়ারম্যান মেম্বার ওর কোনো দায়িত্ব দেয়, ওরা নামাজি লোকের তালিকা দিবি, বেনামাজির দিবে না। সরকার যদি আইন করে আজান দেওয়া লাগবে না পাগল, পৌনে পাঁচটায় ফজরে আজান হবি, ওই সাড়ে তিনটায় মসজিদের দেওয়া বসে থাকবি। এটা হচ্ছে আল্লাহর আইন। জাকাত চালু আমাদের দেশে রমজানের সাতাশ তারিখ জাকাত দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। কয়জন জাকাত দিয়েছে? জাকাত দেওয়ার কথা নয়, জাকাত আদায় করবে সরকার। আমিলিনা আলাইহা, তারা জাকাত আদায় করবে, তাদেরকে জাকাত দিতে হবে। এই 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 জাকাত আদায় করে সরকার, কোরআনে আছে আদায়কারী কর্মচারী জাকাত আদায় করবে, সরকারের নিয়োগপ্রাপ্ত কর্মচারী জাকাত আদায় করবে। এটা কার বিধান? এই বাংলাদেশে যদি এক হাজার কোটি টাকা জাকাত যদি এইবার সরকার আদায় করতো, এক লক্ষ এক কোটি লোক এক লাখ করে টাকা দেওয়া যেত। কইছে বাংলাদেশে টাকা আছে, টাকা আছে, এগুলো টাকা কোনটি গেল? ছাব্বিশ হাজার কোটি গুলো কোনটি গেল মানে? হ্যাঁ, একটা দুর্নীতির টাকা যদি খালি ইউরিয়া সারত ভর্তুকি দেওয়া হতো, ইউরিয়া সার দেড়শো টাকা বস্তা লাগতো, দেড়শো টাকা। আজ ইউরিয়া সার তেরোশো ষাট টাকা, আশি টাকা করে, একটা অ্যামিস্টার টপ ষোলো সতেরোশো টাকা বোতল। কি হচ্ছে? জাতির কল্যাণ নাই, জাতি খালি সরকার দেখতেছে যারা পুঁজিপতি, যারা অর্থশালী, এরা টাকার পাহাড় করতেছে, আর গরিব মানুষ হাঁস চড়ে কাদো ঘাটে ওই বিছনা বুনে মোলো, খট্টেশ্বরে মানুষ বিছনা বুনে মোলো। হ্যাঁ, জাতির কল্যাণের জন্য কোরআনে আইন আছে, কিন্তু গরিবের পুনর্বাসন হবে। একটা হলো চামড়া, একটা হলো জাকাত, একটা হলো ওসর, আর একটা ফেতরা। এই চারটে জিনিস বাংলাদেশে যদি ব্যবহার হতো, বিশ বছরের মধ্যে এক টাকা জাকাত খাওয়ার লোক থাকবে না। আর আমার দেশে ফেতরা দেয়, তাই দুই টাকা করে দেয়। একদিন গেছে লিবের, করছে আব্বা বাড়িতে নেই, আরো দুই দিন পর আসিস বা গেছে করছে বিটির বাড়িতে গেছে, আর এক চার দিন পর গেছে করছে খুচরা টাকা নেই। ছয় দিনের দিন ওই ফকির কাছে তোর ফেতরা তুই খা। এগুলা এগুলা আবাদত দিয়ে আইটেলিয়া যদি কেউ বগুড়া ওই ফত্তালি বাজারে ইলশা কিনবে যায়, আইটেল এক বস্তা আইটেলিয়া ওই আইটের চাকে তোর মাথা ফাটাবি, তোর মাথা ঠিক আছে, আইটে দে তুই ইলশা কিনবে যাচ্ছু। ওই দুই টাকার ফেতরা এটা সরকার আদায় করতে হবে, কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে গরিব সবচেয়ে পুনর্বাসিত হবে গরুর চামড়ার টাকা দিয়ে। লক্ষ কোটি কোটি পশু জব হয় কুরবানির দিনে, কি হুজুর? কিন্তু কুরবানির পনেরো দিন আগে থেকে ঢাকার এই কয় বদমাইশ আছে ট্যানারি ব্যবসা, এরা করছে এইবার ট্যানারি খারাপ, চতুর্দিকে এক ফুট করে পঁয়তাল্লিশ টাকা ফিট। এই কথা বল। তাহলে চামড়া যদি দাম কম হয়, আমি এক গরু এইবার কুরবানি দিচ্ছি তিনশো টাকা দাম কত সেলার আগেই, আমি বলি না না সেললে দাম নাই, যদি কাটে দেয় তুমি আরও পঞ্চাশ টাকা কম দিও। তিনশো টাকা কয়া গেছে, উনি আর দ্বিতীয়বার আসেনি। সেই চামড়া তো পুরো একটা মাদ্রাসার দিছি, উই লিয়ে যা সাতশো টাকা দিয়ে বেচেছে, উই আবার যার কাছে বেচেছে করির হাটত উই বেচেছে বারোশো টাকা দেয়, উই আবার বগুড়া বেচেছে ওই কালীতলা চামড়ার আড়ত বাইশশো টাকা দেয়, উনি আবার বেচেছে ঢাকাত, ওর দাম আর আমি শুনবার পারিনি। করছে ভারতত যাচ্ছে চামড়া পাকা করার জন্যে, এক চামড়া ভারতের থেকে পাকা করে আনলে একটা চামড়া বাইশ হাজার টাকা দিয়ে বিক্রি হচ্ছে। বাইশ হাজার টাকা বিক্রি করে আমাকে দিচ্ছে জুতা সুর বাটা জুতার কোম্পানি এক জোড়া চামড়ার অরিজিনাল গরুর চামড়ার জুতার দাম নিচ্ছে দশ হাজার, তারপরে পাঁচ হাজার, আর কাল্লার চামড়া দিয়ে ছয় জোড়া স্যান্ডেল বানাচ্ছে চারশো নিরানব্বই টাকা করে দাম। আর মানুষ করছে তোরা ওই রবারের চামড়া, ওই রবারের ওই ওগুলা শেকালু দিয়ে দিলে জুতা বানাচ্ছে, জুম্মার গেটত গেলে খালি কালো কালো রবারের জুতো, একটা কুত্তো জুতো হয় না। ভালো জুতা করে চুরি চোর, আর কুত্তা চুরি করে রবার। হ্যাঁ কথা কর। এগুলাই আবাদত দিয়ে আজকে গরিবের আমরা টাকা দিতে পারছি না। কয়েক বছর হলে আমার এই জীবনে সোয়া দুই সোয়া তিন মন গরুর গোস্ত তার হচ্ছে সে গায়ের চামড়া বেচেছি সাড়ে চার হাজার টাকা দেয়, আর চার লাখ টাকার গরুর চামড়া সাড়ে তিনশো টাকা দাম।
আর ঠিকই জুতার দাম, অ্যাপেক্স, বাটা, এলে বিভিন্ন কোম্পানির লোক কোটি কোটি টাকা ইনকাম করছে, গরিব টাকা পাচ্ছে না। আর মাদ্রাসার হুজুরা করছে, হুজুর একটা চামড়া দেন হুজুর, না লেখাপড়ার সময় কে প্রাইমারি সরকার বেতন দেয়, হাফিজি মাদ্রাসা কি অপরাধ করছে? তুমি বেতন দাও না, কারণ তুমি যদি বেতন না দাও হাফিজি মাদ্রাসা স্ট্রাইক হবে, কাউরও জানাজা করবো না, জানাজা বন্ধ। একটা মানুষ হাফিজি মাদ্রাসার বেতন দেবে না, দুনিয়া ভিক্ষে করে মাদ্রাসা চালাচ্ছে। আর করছে হুজুর আমার আব্বা মরছে, এনা দশ বারো জন ছাত্র লিয়ে দা কোরআন শরীফ পড়েন, ওই হুজুর লিয়ে দা এই দশ বারো জন ইতিমুখ লিয়ে দা কোরআন শরীফ পড়ছে, ইয়াসিন ইয়াসিন ইয়াসিন। ওই এমপি খিলেছে ওই কমলা আপেল আঙ্গুর, আর এই মাদ্রাসার ছাত্র খিলেছে সিলভারের ঘাটি। এগুলা দিয়ে জান্নাত বাটাম ফাটাবি মরে দেখ তোর কি হয়। এক জাতির শ্রেষ্ঠ সন্তান আলিমেরা, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে উলাইকা হুম খায়রুল বারিয়া। সৃষ্টির মধ্যে তারাই সেরা যাদের ঈমান আছে, ভালো ভালো কাজ করে। আজকে তার কেন বেতন নাই, যারা ভার্সিটির হেঁটে হেঁটে ঠেকে দেয়া মহিলা জেন্টুল যারা বাদাম খাচ্ছে, তারপর গাড়ি দিয়ে লিয়ে যায়, গাড়ি দিয়ে থুয়ে দেয়। আর মাদ্রাসার হুজুর করছে তুই ধান আদায় কর, টিউব ছাড়া সাইকেল দে। আর হুজুরা তাই করছে কি সুন্দর এতই ধান দিছে বা। হ্যাঁ কথা কোন না, এগুলোর কোরাই কোরাই হিসাব হবে, কোরাই কোরাই হিসাব হবে। তোমার টাকা ব্যাংকে পচে যাচ্ছে, তোমার যদি এক হাজার কোটি টাকা থাকে, এক লাখে আড়াই হাজার টাকা জাকাত দিতে হবে। তোমার এক হাজার কোটি টাকার কত জাকাত আছে এটা সরকার আদায় করে গরিবের কাছে পুনর্বাসন করতে হবে। গরিব যদি টাকা পায়, দুস্থ মানবতার সেবা পায়, কারোর বাড়িতে চুরি হবে না, অভাব থাকবে না, কারোর বিরুদ্ধে কোনো মামলা হামলা হবে না। এইগুলির কথা হুজুরা কবে না, আমরা কই দেখে কয় হুজুরা খারাপ, ওরা জামাতির বক্তা, তুই অজামাতির বক্তা লিয়ায়। কথা কোনা কেনা? মসজিদের ইমামতি নিতে ইন্টারভিউ লেয়, এ শুনিস তো ওই কোন দল করে, তবলিগ না কওমি না আলিয়ে, বুঝতে পাবো খালি মরিয়া দেখ তোর বাটাম ফাটিয়ে ফেলে দিবি। ইমাম, এই যে আপনাকে সান্তাহার না ভাই, সান্তাহার, এই সান্তাহারের রেল স্টেশন নাই। আচ্ছা, যে গাড়ি বোনার পাড়া যাবি, এই বোনার পাড়ার সত্তরটা বগি, কিন্তু ওই বগির সামনে নিয়ে যা পার্বতীপুরের ইঞ্জিন লাগে থসে। প্যাসেঞ্জার কোনো বোনার পাড়া যাওয়ার জন্য উঠছে, কিন্তু ইঞ্জিন লাগাচ্ছে কোনটি গাড়? পার্বতীপুরের। হুইসেল মারছে স্টেশন মাস্টার, গাড়ি পার্বতীপুর দিক চলে যাচ্ছে, সে প্যাসেঞ্জার উঠছিল বোনার পাড়ার, এই কোনটি যাবে?
কোনে যাচ্ছে? সব পার্বতীপুর। তা আমাদের দেশের অবস্থা হয়ে গেছে, তাই অবস্থা হয়ে গেছে। তাই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি যারা কর্তৃপক্ষ আছে এরা সব পার্বতীপুরের ইঞ্জিন, আর প্যাসেঞ্জার চড়ছে মোর জান্নাতে, স্টার্ট করেছে মোর চলে যাচ্ছে হর হর করে। একদিনও বিচার হবে না। কোরআন শরীফ সূরা কফ ছাব্বিশ পারা, ইমাম আছেন, হাফেজ আছেন, দেখবেন আমি একটিও কথা দলিল ছাড়া বলি না। আল্লাহর রহমতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কিয়ামতের দিন আল্লাহ বলছেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, কিন্তু ওজন হবে না। আল্লাহ বলছেন ওজন করার দিন সত্য, কিন্তু ওজন হবে না, অনেক মানুষের ওজন হবে না। আল্লাহ বলছেন ফাম্মামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, কিন্তু নেকির পাল্লা ওজন করা হবে না, জিজ্ঞাসা করা হবে না, বিচার হবে না, হিসাব হবে না। আল্লাহ কোরআনে বলছেন আলকিয়া ফি জাহান্নামা কুল্লু কাফফারিন আনি। হ্যাঁ হুজুর জোরে কর না আপনি, খালি মুখ লড়ালে হবে? আল্লাহ বলেছেন কোরআনের সূরা সূরা কফ ছাব্বিশ পারা যে কিয়ামতের দিন আমি হুকুম দিয়ে দেব, হে আমার ফেরেশতারা, পাঁচটা দোষ যাদের থাকবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহু আকবার। কয়টা দোষ? পাঁচটা দোষ। তখন ফেরেশতারা বলবে আল্লাহ কোন মানুষের কি দোষ আমি কি জানি, তুমি তো জানো, তাহলে সে লোক দেখে দাও কে কে ওই দোষের দোষী। কবি না কথা কোন দেখা? তখন ফেরেশতারা তো মানুষের খবর জানে না, ওরকম যা কয় আল্লাহ তাই শোনে। আল্লাহ কথা ও অমুক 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 দোষ দারকে ধরো জাহান্নামত ফেলে দাও। ফেরেশতারা এক বাক্যে কবি আল্লাহ আমরা তো চিনি না তারা কারা। তখন আল্লাহ বলবে সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলবেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আমার ভাইরা কলিজা ফেটে যায়। সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত, আমার আল্লাহ বলবেন ও দুনিয়ার ফেরেশতারা, দুনিয়ার ফেরেশতারা, দুনিয়ায় যারা মানুষ ছিল আমার বান্দা, তাদেরকে কোরআনের কথা বলা হয়েছিল, নবীদের বক্তৃতা তাদেরকে শুনে দেওয়া হয়েছিল, কিন্তু তারা বক্তৃতা আমার কথা শোনার পর যেভাবে চলা উচিত ছিল সেইভাবে না চলে উল্টো পথে চলেছিল। অ্যাবাউট টার্ন, উত্তর দিকে যাওয়ার কথা কিন্তু তারা দক্ষিণ দিকে গিয়েছিল। আমি আল্লাহ বলে দিয়েছি তাদেরকে যে তারা এইভাবে আচরণ করবে, কথা শোনার পর বিপরীত মুখে চলবে, আমি আল্লাহ তাদের দুনিয়ার জীবনে জীবিকা সংকীর্ণ করে দিব। জীবনের সাথে তার সম্পর্ক, তাদের জীবিকা সংকীর্ণ করে দিবেন কে? আজকে বাংলাদেশে আজকে বাংলাদেশে আমরা যত ইনকাম করি, যতই ব্যবসা থাক, তাও কেউ কেউ শান্তিতে নাই। ও সারাদিন সান্তার বেজিচ্ছে, বগুড়া বেজিচ্ছে, নন্দীগ্রাম কাপুর বেঁচে, বাড়িতে এসে দেখে এক বেটা নামাজ পড়ে না, আর এক বেটি আর একখান দিয়ে চলে যাচ্ছে।
কি তো টাকা দিয়ে কি করবো? সবচেয়ে শান্তিতে আছে ওই ব্যক্তি যার ছেলে মেয়ে চরিত্রবান, নামাজি। হ্যাঁ ঠিক। তাহলে আপনার সন্তানক নামাজি বানানোর পরিকল্পনা করা লাগবে না? আপনি পিতে আপনার একটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে একটা মোনাজাত আছে। কোনো পিতা মাতা যদি এই মোনাজাত করে আল্লাহর কাছে করলে অবশ্যই আল্লাহ একদিন না একদিন আল্লাহর ওই বান্দার সন্তানগুলিকে নামাজি মোত্তাকি বানায়া দিবে। কেন সেই মোনাজাত ইমামরা একদিনও কোনো মুক্তাদিক শিখালো না। আমাদের ওইটি এক ইমাম মোনাজাত করে রব্বি হাবলি মিনাস সলিহিন, মোনাজাত করে তো এক মুক্তাদি করছে ওই এগারো বছর হলে আপনি খালি ওই মোনাজাতি করেন, ব্যাপার কি, মানে কোন তো কি মানে কি? করছে ভাই আমি মানে তো জানি না। ওই টাউট আবার আর এক হুজুরের মানে শুনে যাচ্ছে, ওর মানে হলো আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। ওই ঘুরে এসে আবার হুজুরের কাছে দেখো, হুজুর আপনি যে এগারো বছর মোনাজাত করছেন আপনার কি সোল ফল হয়নি? করছে কি এ এগারোটা সোল। সে করছে আপনার এগারোটা সোল আছে তাও এখনই মোনাজাত করতেছেন? করছে কে? তে আপনি যে মোনাজাত দৈনিক করেন এটা মানে জানেন? করছে বা তোমার তো কাল কোনো মানে জানি না। তার মানে হলো আল্লাহ।